আঙ্গো টাঙ্গাইলের ভিতরে যে কি পরিমাণ বানর আছে সেই বানরগুলোই আপনাদের মাঝে। এই বানর দেখতে আইলে অবশ্যই আপনাকে একটা টিকিট নিতে, টিকিট নেওয়ার পাশাপাশি দেখতে পেলাম একটা বানরের বাস, তার পাশাপাশি দেখতে পেলাম একটা বানর একটা বানরকে কতটুকু ভালোবাসলে এইভাবে উকুনাই না দিতে।
তুলে ধরুন তৈব খরচ পারে
আপনারাই নিজ চোখে দেখুন এই জায়গার মধ্যে কি পরিমাণে। এই জায়গাটার মধ্যে আইলে আপনি দেখতে পারবেন চালের উপর বানর বইয়া রয়েছে, গাছের উপর বানর বইয়া রয়েছে, রাস্তার মধ্যে বানর।
বানর
আমি আবার বুদ্ধি করে বানরের লিগা বিস্কিট মিসকিট সবই নিয়ে আইছি।
বইয়া রয়েছে।
আপনি যদি বিস্কিট নাও নিয়ে আসেন এই জায়গায় কিন্তু আপনি বিস্কিট কিনতে পারবেন, কিন্তু অনেক টাকা।
আপনি
আপনি যদি এরকম বানরের পাল দেখতে চান তাহলে অবশ্যই আমাকে টাঙ্গাইলের মধুপুর জাতীয় উদ্যানে আইলেই কিন্তু এরকম বানরের রাজ্য দেখতে পারবেন, এমনকি বানরের বাদরামিও দেখতে পারবেন।
টাকা লাগবে আইতে হইব, এমন লাইন
লাঠি ছাড়া কিন্তু কোনো সময় বানরের খাবার দিবার যাবেন, তাইলে কিন্তু আপনারা খামসাই খুমসাই কিছুই থুব।
তাইলে না
আপনারা আবার অনেকে ভাববার পারেন মানিক ভাই আজকে আবার এটা কিবা ভাষায় কথা কইতাছে।
ভাই
ভাই এইটাই হইছে আমাকে টাঙ্গাইলের আঞ্চলিক, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এইভাবেই কথা।
বাসা কই
আপনি যদি কোনো সময় আমাকে টাঙ্গাইলের মধুপুর জাতীয় উদ্যানে মনের বলেও কিন্তু একটা বানরের বাচ্চা দরবার নিগা যাবেন, মনের বলে বানরের বাচ্চা দরবার নিগা গেল দইরা নেন আপনি বানরের কাছে কট।
না হেন লাইন খাইলে কিন্তু
বানর সবকিছু পছন্দ করে, বানরের বাচ্চারা যে আপনি টাচ করবেন এই টাচ করার সুযোগ আপনার কিন্তু কোনো বানরই দিব। একটা বানরের বাচ্চা দরবার নিগা যাবেন দেখবেন সব বানর আপনারা ইয়া ঘেরাও করে ধরছে।
এক না বাসে কিউট
বানরগুলো অনেক। এই জায়গাটার নাম হইতাছে গিয়া মধুপুর জাতীয় উদ্যান লোহরিয়া হরিণ প্রজনন। আপনারা এখন যে ব্যারিকেডটা দেখতেছেন এই ব্যারিকেডের ভিতরেই কিন্তু হরিণ দেখা।
কেন্দ্র এই
আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি এই জায়গায় হরিণ দেখা, কিন্তু হরিণগুলা যদি আশেপাশে লোকজন তাইলে ওই হরিণগুলা কোনো সময় আপনার কাছে।
যায় তার জন্য দেহে
আমি যদিও এই জায়গায় আসার পর হরিণ দেখি, কিন্তু হরিণগুলা দূরে দূরে অবস্থান করে, আমাদের জন্য হরিণগুলা কাছে আইতাছে।
ফিরব না কিন্তু করতেছে না
তাই কপাল খারাপ আপনার আমি আজকে হরিণ দেখাবার পারলাম, হরিণ দেখাবার পারি নাই তো কি হয়েছে, আজকে আপনার বানর দেখা। এই যে আপনার একটা বানর দেখতাছে, এই বানরটা যে কোন সময় ধরে আমার পিছে পিছে ঘুরতাছে, মনে হয় বানরটা আমার অনেকটা পছন্দ, এই জন্য বানরটা আমার পিছ।
এই শোন এই ছাড়তাছে খারাপ থাকে
আপনার যদি কোনো সময় মন খারাপ তাহলে অবশ্যই আমাকে মধুপুরের জাতীয় উদ্যানটা একটু ভিজিট করে বানরের সাথে একটু বাদরামি করবেন, দেখবেন আপনার মনটা ফুরফুরে হয়ে গেছে।
দেখবেন দেখ
ও আপনাদের মাঝে আমি একটা কথা কইতে ভুলে গেছি, কথাটা হইতাছে আলহামদুলিল্লাহ আমি ফেসবুকের পাশাপাশি কিন্তু মোটামুটি মোবাইল দিয়েও ভালো টাকা ইনকাম করি।
কথা করতাছে
আপনারা যারা মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা ভিডিওর লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে সম্পূর্ণ ভিডিও দেখি বুঝা শুই না কিন্তু আপনারা টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারেন।
ওই
যাই হোক, কথার মাঝে কথা হইতাছে গিয়া এখানে যদি আপনি আসেন কোনো সময় বানরের সাথে পাগলামি করবার যাবেন, আপনি যদি মনের বলেও বানরের সাথে পাগলামি করবার নিগা তাইলে কিন্তু বানরে আপনারা পাগল বানায় ছাইরা দিব।
না যায়
কারণ এই জায়গায় কিন্তু একটা দুইটা বানর, যদি এই মুহূর্তে এই বানরের সামনে খাবার ছিটিয়ে তাইলে দেখবেন যে শত শত বানর কিন্তু এই জায়গার মধ্যে এসে উপস্থিত।
আপনি না দিন
তো যাই হোক, এই জায়গায় আসার পর আজকে সারাটা দিন আমার ভালোই কাটছে।
বাসে আর
বানরের সাথে একটু দুষ্টামি ফাইজলামি করছি। যদিও আপনি একটু দুষ্টামি ফাইজলামি করার জন্য যান তাইলে সাথে কিন্তু একটা লাঠি রাখ, কারণ লাঠি দেখে কিন্তু বানর অনেকটাই ভয়।
রাখবেন আমাকে
আমাকে টাঙ্গাইলের ভিতর আর কিছু থাকবে না, দেহার মতন কিন্তু অনেক জায়গায় রয়েছে। তার মধ্যে বেশিরভাগ দেহার জায়গায় হইছে টাঙ্গাইল মধু।
তার
এই মধুপুর জাতীয় উদ্যানের ভিতরে কিন্তু আমাদের মহানায়ক সালমান শাহ আনন্দ অশ্রু মুভি শুটিং করা হয়েছে।
এই আমাদের
শুধু এই একটা মুভি শুটিং, বিভিন্ন ধরনের মুভি শুটিং কিন্তু আমাদের টাঙ্গাইল মধুপুরে করা হয়েছে।
শুয়েছিল আরো না
তো যাই হোক, এখানে আসার পর অনেকগুলা বানর দেখতে পাইলাম।
ওই
যে দেখুন এক বানর এক বানরের মাথার থেকে উকুন আইনা আইনা খাই।
খাইতা বা
কিছুক্ষণ আগে আপনাকে আমি কইলাম বানরের বাচ্চা কিন্তু কোনো সময় ধরতে যায়, তাইলে কিন্তু পুরা ধরা খাবে।
না কারণ
কারণ আপনারা এই ফুটেজের ভিতরেই দেখতে পারতাছেন একটা বানর মা একটা বানরের বাচ্চাকে কতটুকু ভালোবাসে, এইভাবে তার শরীর থেকে উকুন আইনা দিবার পারে।
এই
মানুষের ভিতরে মিল থাকতেও পারে আবার নাও থাকে, কিন্তু বানরের ভিতরে কিন্তু অনেক।
পারে মিলা যায়
আপনি যদি একটা বানরের মারবার নিয়ে তাইলে দেখবেন যে একশো বানর আপনারে মারবার নিয়ে। আমি জানি না আপনাদের মাঝে আজকে কেমন ভাবে উপস্থাপন, যদি কথার মাঝে ভুল ভ্রান্তি কইরা থাকে তাইলে আপনারা সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আইতাছে যদি
সবাই ভালো থাকবেন আর আমি মানিক মিয়ার জন্য দোয়া আজকের মতন এখানেই বিদায় নিতেছি আর বানরের ভালোবাসা বইয়া বইয়া দেখতাছি।
আজ করবেন।